على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. বিসমিল্লাহির রহমানির রাহিম। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وآله وصحبه وبارك وسلم. أستغفر الله إن الله غفور رحيم. আজকের সৈয়দ আব্দুল্লাহ কল্যাণ ট্রাস্টের এবং সঞ্চারী মানব কল্যাণ সংস্থার আজকের এই চক্ষু শিবিরের আয়োজিত এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের নাসিরনগর উপজেলার গৌরব এবং ত্যাগী নেতা এম এ হান্নান সাহেবের উপস্থিতিতে এবং আজকের এই চক্ষু শিবির এর আয়োজন যিনি করেছেন আমার ছোট ভাই কল্যাণ ট্রাস্টের যিনি সেক্রেটারি ডক্টর মুস্তাফিজুর রহমান উপস্থিত এবং এই এলাকার অনেক ত্যাগী নেতা এবং বিশেষভাবে সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিগণ এবং ওলামায়ে কেরাম এবং ছোট বড় মুসল্লিয়ানে কেরাম এবং আমার এই দেশের মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বিভিন্ন ওয়াজ মাহফিলে ওয়াজ করি, ওয়াজ করার একটা পদ্ধতি আছে। রাজনৈতিক বা এই ধরনের অনুষ্ঠানের মধ্যে আমি বেশি বক্তৃতা রাখি না, এই মানে দুইটা তিনটা হবে। এই জন্য এই সিস্টেমের ইয়ের মধ্যে যে বক্তব্য রাখার অভিজ্ঞতা আমার কম, কিন্তু ওয়াজ মাহফিলে মোটামুটি তো এটা আমাদের একটা অভিজ্ঞতা আছে। গতিকে এখানে আমার কথার মধ্যে ভুল ত্রুটি নেবেন না আপনারা, যেহেতু আমার সবচেয়ে ইয়ে লাগে যে আমাদের নাসিরপুর বাড়িতে এই চক্ষু শিবির হয়েছিল, তখন আমার ছোট ভাইরে বলেছিলাম যে গোকর্ণ ইউনিয়ন যে মাদ্রাসা আমার বড় ভাইয়ের প্রতিষ্ঠা করে গেছে, এই এলাকারই আপনার যারা নাকি আপনার এই জায়গা মাদ্রাসার জন্য জায়গা দিয়েছে, তাদের এই দান করা জায়গার মধ্যে আমার বড় ভাই সৈয়দ আব্দুল্লাহ কল্যাণ ট্রাস্টের নিমিত্তে যে গাউসিয়া আজিজিয়া দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠা করেছে, ওইখানে তোমাকে একটা চক্ষু শিবিরের ব্যবস্থা করতে হবে। সেই অনুরোধে আজকে এই ব্যবস্থা হয়েছে। এবং আপনার এই যে সামাজিক যে সেবা, মানব সেবা হলো সবচেয়ে একজন মানুষের জন্য, মুসলমানের জন্য মানব সেবা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সারা জীবন যেমন ইয়ে করে গেছেন, ইসলাম প্রচার করে গেছেন, মানবের যে সেবা করে গেছেন, সেই আদর্শটা যেন আমরা এখানে প্রতিষ্ঠিত করতে পারি। আল্লাহ সবাই তৌফিক দান করুক, সকলে পড়ুন আমিন।
রাসূল পাকের আদর্শ নিমিত্তে আমার ছোট ভাই যে বিভিন্ন জায়গায় চক্ষু শিবিরের আয়োজন করেছে, সেই হিসাবে আজকে আমার অনুরোধ রাখা, এলাকার অনেকের অনুরোধ রেখে যে এখানে ব্যবস্থা হয়েছে এবং আপনাদের সেবার মাধ্যমে যেন আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি লাভ করতে পারি, এটি আমাদের উদ্দেশ্য। ওলি আল্লাহগণ আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য মাদ্রাসা বলেন, মসজিদ বলেন, সবাই মাদ্রাসা মসজিদ সমাজের কল্যাণ কান্দের স্থানীয় যারা নাকি বলেন আপনার এমপি সাহেব বলেন, চেয়ারম্যান সাহেব, সবাই প্রকৃতপক্ষে ধারণা থাকে মানব কল্যাণ। মানব কল্যাণ করতে গেলেই তাদেরকে আল্লাহ তাদের সম্মানিত করে। আলহামদুলিল্লাহ। এতে আমার কাছে এই অনুষ্ঠান করার কারণে আজকে আমরা এখানে হান্নান সাহেবরে আমরা পেয়েছি। গতিকে আমি নিজে দাওয়াত দিয়েছি, উনি আসছেন। গতিকে এইরকম অনুষ্ঠানের মধ্যে মাদ্রাসার ওয়াজ হয় কিন্তু ওনাকে পাওয়া যায় না। এতে আজকে আমরা যারা নাকি এই চক্ষু শিবিরের মধ্যে যারা নাকি চিকিৎসা করাবেন তো করবেন, তারা আপনার একটাই যে আমাদের সৈয়দ আব্দুল্লাহ কল্যাণ ট্রাস্টের যারা আমরা দায়িত্বে আছি আমাদের জন্য দোয়া করবেন এবং মাদ্রাসার জন্য দোয়া করবেন। মাদ্রাসার জন্য সরকারিকরণের প্রসেসিং হচ্ছে, চলছে এখন। গতিকে এমপি সাহেব মানে আমাদের এমপি প্রার্থী হান্নান সাহেবের যে ইয়ে দিয়েছেন, আমরা আশা করি যে কোনো সহযোগিতার বেলায় তিনি করবেন। অতএব আমি আর দীর্ঘায়িত আলোচনা করতে পারতেছি না, কারণ আমি আগেই বললাম যে এই সমস্ত অনুষ্ঠানে আমি বেশি বক্তৃতা দিতে পারি না। গতিকেই আমরা আমার ছোট ভাইয়ের জন্য, আমাদের পরিবার সকলের জন্য, আমার সাহেবের ছেলে আমার ভাতিজাও আসছে, গতিকে সবার জন্য দোয়া করবেন এবং এলাকার মধ্যে যেন ওই প্রতিষ্ঠানটা একদম মানে খুবই সুন্দরভাবে প্রতিষ্ঠিত হয়, সরকারি প্রসেসিং চলছে, এটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। কারণ এটার খেদমতে এই এলাকাবাসী সহ আমি 26 বছর 30 বছর যাবৎ এটার সেবা করে যাচ্ছি। বিভিন্ন কারণে সেই আওয়ামী লীগের সময় 12 বছর মাদ্রাসার কোনো দরখাস্ত গ্রহণ করিত না, কিন্তু এই সরকার আওয়ার পরে মাদ্রাসা।